প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের ঢাকাতে আজ কি হতে চলেছে? আজ বঙ্গভবন অভিযান। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ চ্যানেল, বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কহে, কারো রক্তচক্ষুকে কুর্নিশ করে না। আজ আপনাদের সাথে বাঙালির স্বরে আমি রয়েছি ডক্টর রয়। বাংলাদেশে যেটা হতে চলেছে বঙ্গভবন অভিযান, যেখানে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু বসবাস করেন। এটা ঢাকার প্রাণকেন্দ্রে মতিঝিলের পাশেই গুলশান এলাকাতে। শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগ সরকার দ্বারা নমিনেটেড প্রেসিডেন্ট, বৈধ প্রেসিডেন্ট। আজকের অভিযানের অংশ নেবে যারা, তারা হলো ইউনুসপন্থী, ইউনুস সমর্থিত যে নাগরিক পার্টি এনসিপি, জামাত ইসলামের সদস্যরা এবং বিএনপির একটা ফ্র্যাকশন এই অভিযানে অংশ নেবে। অভিযানটার উদ্দেশ্য নিয়ে আমি পরে আসছি, কিন্তু আপনাদেরকে একটু পাঁচই আগস্টের কথা স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশের উন্মত্ত জনতা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে এবং সেদিন অভিযানের নামে তারা গণভবন, শেখ হাসিনা যেখানে বাস করতেন সেই ভবনে ঢুকে যা করেছিল তার একটা ভিডিও আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই। দেখুন ভিডিওটি। এই ভিডিওটিতে যা দেখলেন সেটা হলো এই উন্মত্ত জনতা শেখ হাসিনার বাসভবনে ঢুকে লুটর লুটতরাজ চালায়। সেখানে জমানো ফ্রিজের মাংস, রান্না করা মাংস, হাঁস মুরগি চুরি করে নিয়ে চলে যায়। ভাঙচুর, সমস্ত গণভবনের ভিতরে গাড়িগুলি ভাঙচুর তছনছ করে এবং তারা সানন্দে বাড়ি ফেরে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি মানুষ কতটা উগ্র উন্মত্ত হতে পারে, সেটা পাঁচই আগস্ট না দেখলে বোঝা যাবে না। মানুষ এতটা ডেসপারেট, এবং শুধু তাই কি, শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে তারা রাস্তায় নেমে আসে, উঁচিয়ে উঁচিয়ে দেখাতে থাকে। এখানে তারা থেমে থাকেনি।
তারা শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু, তার মূর্তি ভেঙে দেয়, তার মূর্তির উপরে প্রস্রাব করে, ব্রুটালি সেই মূর্তিটা ভেঙে দেয়। সেটাও ভিডিওটি একটু দেখুন। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় যেটা ঘুরেছে সেটা হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের চিফ উপদেষ্টা হয়ে তিনি ক্ষমতা গ্রহণ করেন, জনগণ তাকে সমর্থন দেয়। তিনি পাঁচই আগস্টের পর থেকে ক্ষমতায় আছেন। তিনি চিনে নিয়েছেন বাংলাদেশে কে তার শত্রু, কে তার মিত্র। তিনি মিত্র খুঁজে পেয়েছেন জামাত ইসলামী এবং বিএনপি, কিন্তু বিএনপিকে তিনি বিশ্বাস করেন না। তিনি প্রধান শত্রু হিসেবে দুজন মানুষকে ফাইন্ড আউট করেছেন। একজন হলো আওয়ামী লীগ পার্টি কর্তৃক নমিনেটেড প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, যিনি বঙ্গভবনে বাস করেন, এবং আর একজন হলো সেনাপ্রধান। সেনাপ্রধানের সঙ্গে তার মনস্তাত্ত্বিক লড়াই চলতেছিল এবং সেটা আরও প্রকট হয়ে দেখা দেয় যখন সেনাপ্রধান বিবৃতি দেন, সতর্ক করেন মানুষ এবং ডক্টর ইউনূসকে। ইনডিরেক্টলি প্রকারান্তরে ইউনূসকেই তিনি টার্গেট করেন। কি বলেছিলেন সেই ভিডিওটা একটু দেখে নেওয়া যাক।
হবে।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। কার্যক্রম এতদিন ধরে হয়েছে, যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। We have a lot of think tanks, they're working day in, day out, proposing many issues, many suggestions, many recommendations, but I'm not very sure that government is taking those recommendations or not.
দর্শকবৃন্দ, এরপরে শত্রুতা ওপেন হয়ে যায় সেনাপ্রধান এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে। সমর্থন আসে তার সমর্থিত পার্টি ইয়াং জেনারেশন নাগরিক এনসিপি পার্টি এবং বিএনপি মাঝামাঝি থাকলেও জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণ সমর্থন দেয়।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই আমেরিকার পুতুল হিসেবে আমেরিকান হাই কমিশন যা বলে সেই মোতাবেক ওঠানামা করে, উঠছেন বসছেন। একদিকে ভারতের সাথে শত্রুতা বজায় রাখা, অন্যদিকে হিন্দুদের উপর নির্যাতন করে যারা জঙ্গি গোষ্ঠী আছে, জামাত ইসলামী আছে, বিএনপির একটা ফ্র্যাকশন, তাদের সমর্থন পেয়েছেন। কিন্তু টার্গেট দুটি, একটা হলো শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সাংবিধানিকভাবে কোনো ক্ষমতা নেই যে এই দুইজন মানুষকে অপসারণ ঘটান। একমাত্র সেনাপ্রধানকে হটাতে পারে সেটা শাহাবুদ্দিন চুপ্পু, নিশ্চয়ই তিনি সেটা করবেন না। এই জন্যে তার টার্গেট হলো ফার্স্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিয়ে এবং নূতন কোনো প্রেসিডেন্ট নিয়োগ করে সেনাপ্রধানকে হটিয়ে দেওয়া। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে টার্গেট সেটা হলো মিয়ানমারের ঢোকার হিউম্যানিটেরিয়ান করিডোর দেওয়া এবং সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেওয়া, এটাই তার টার্গেট। কিন্তু যতক্ষণ পর্যন্ত বৈধ সরকার না হচ্ছে সেটা এটা করা কোনো বৈধ সরকার, নমিনেটেড সরকারের দ্বারা সম্ভব নয়, শুধুমাত্র সম্ভব একটা নির্বাচিত সরকারের মাধ্যমে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটা বলে দিয়েছেন যে হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা পার্বত্য চট্টগ্রামের এলাকা দিয়ে মিয়ানমারে ঢোকা যাবে, সেটা নির্বাচিত সরকার চাইলে সেটা দিতে পারে। ফলে আমেরিকার উদ্দেশ্য সফল হচ্ছে না যদি না সেনাপ্রধানকে না সরানো যায়। অন্যদিকে সেনাপ্রধানকে সরাতে গেলে নূতন প্রেসিডেন্ট আনতে হবে। তাহলে সেনাপ্রধান যেভাবে ডিসেম্বরের আগে নির্বাচন করার আলটিমেটাম দিয়েছেন এবং তারেক রহমান, যিনি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, তিনি চেয়েছেন ডিসেম্বরের ভিতরে ইলেকশন দিতে, কড়া নির্দেশ দিয়েছিলেন, ক্ষোভ উগরে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। ফলে উদ্দেশ্য কিভাবে সফল করা যায়, একটা হলো প্রধান উদ্দেশ্য হলো সংবিধান স্থগিত করে দেওয়া। সংবিধান কিভাবে স্থগিত করা যায় সেটা হলো একটা জাতীয় ঐক্যমতের সরকার গড়ে তোলা।
এবং সংবিধান স্থগিত করতে গেলে আসলে প্রেসিডেন্ট চেঞ্জ করতে হবে, এক ঢিলে দুই পাখি। সংবিধান স্থগিত করতে গেলে এবং সেনাপ্রধানকে সরাতে গেলে একজন নূতন প্রেসিডেন্ট দরকার, যিনি ইউনূসের মতে ওঠা বসা করবেন, আমেরিকার মতে ওঠা বসা করবেন। এই শখ তিনি আমেরিকা থেকে পাচ্ছেন। এখন সংবিধান স্থগিত করতে হলে তার সামনে দুটো পথ। একটা হলো তিনি নিজেই প্রেসিডেন্ট হবেন এবং তারেক জিয়াকে ইন্টারিম গভর্নমেন্টের ঐক্যমতের সরকারের প্রধান উপদেষ্টা করবেন এবং তার ডেপুটি হবেন জামাত ইসলামের শফিকুর রহমান। দ্বিতীয় পথ হলো খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করে তিনি নিজে প্রধান উপদেষ্টার ভূমিকায় থাকবেন। এটাই হলো চয়েস ইউনূসের সামনে। এবং এর ফলে কি হবে, এই ঐক্যমতের সরকার গড়লে এই ঐক্যমতের সরকার গড়লে ইলেকশন করা লাগবে না। যদি বিএনপিকে ইনক্লুড করা যায়, তাহলে জামাতকে ইনক্লুড করা যায়, তাহলে এই ঐক্যমতের সরকারের থেকে তারা পরবর্তী ইলেকশনের জন্য ইলেকশন তারা চাইবে না। ইলেকশন না চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থেকে যেতে পারবেন এবং আমেরিকার উদ্দেশ্য হাসিল করতে পারবেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন বিএনপিকে অনবোর্ড করতে, বিএনপিকে সাথে নিতে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ইলেকশন না করতে গেলে, সংবিধান স্থগিত করতে গেলে তার দুজন শত্রুকে সরাতে হবে, সেটা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। এই কাজটা করতে পারলেই তিনি সংবিধান স্থগিত করতে পারবেন এবং আর ইলেকশন দেওয়ার প্রয়োজন পড়বে না। সেটাই তিনি চাচ্ছেন এবং এজন্যেই তড়িঘড়ি করে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে এসেছেন। তারেক রহমান যদি ইলেকশন হয় জুলাইতে, এখানে বিরাট সম্ভাবনা, সন্দেহ প্রকাশ করা হচ্ছে এবং মিলিয়ন ডলার কোশ্চেন যেটা আদৌ ইলেকশন হবে কি না, কারণ ইউনূস ইলেকশন চান না, তিনি ক্ষমতায় থাকতে চান আজীবন। ফলে এই জন্যেই তারেক রহমানকে এখানে আনার জন্য তিনি লন্ডনে গিয়ে তার সঙ্গে বৈঠক করে এসেছেন এবং প্ল্যান ছক করা হয়ে গিয়েছে।
কিন্তু আজকের বঙ্গভবন অভিযানের উদ্দেশ্যটা কি এবং কিভাবে সেটা হবে, সেটা হলো পরিকল্পিত উপায়ে এক হাজার জন মানুষ অলরেডি মজুত রাখা হয়েছে। মোহাম্মদপুরের বিহারি যে গ্যাং আছে তারা সিলেক্ট করে রেখেছে এবং তাদেরকে মজুরি ধার্য করা হয়েছে আজকের দিনের জন্য তেরোশো থেকে পনেরোশো টাকা, যার যাকে যেমন দিয়ে পারে। ককটেল, বিস্ফোরক, ধারালো অস্ত্র সব রেডি করা হয়েছে। বঙ্গভবন অভিযানের নামে উদ্দেশ্য হলো কিছু উন্মত্ত জনতাকে লেলিয়ে দিয়ে, এবং এর সামনে থাকবে মহিলারা। এই মহিলারা নিরাপত্তা কর্মীদের অ্যাটেনশন ক্যারি করবে, তাদেরকে বাধা দিবে। এর ভিতরে যখন অভিযান চলবে তখন ককটেল বিস্ফোরিত হবে, পুলিশ নিরাপত্তা বাহিনী যখন সেটা ট্যাকেল করতে আসবে সশস্ত্র সংগ্রামে অথবা তারা জড়িয়ে পড়বে এবং মারমুখী জনতা মারমুখী হয়ে উঠবে। তখন দেখানো যাবে যে নিরাপত্তা কর্মী এবং সেনাবাহিনী এই অঘটন ঘটিয়েছে। ওয়াকারুজ্জামান এবং প্রেসিডেন্টের উপর একটা চাপ তৈরি করা যাবে। এই চাপের মুখে পালিয়ে যেতে বাধ্য হবে শেখ হাসিনার মতো, এবং তাকে আটক করে দেওয়া হতে পারে। এই যেহেতু তিনি সাংবিধানিক প্রধান, তার রক্ষার্থে, তার উদ্দেশ্যে, তার অনুমতি নিয়ে সেনাবাহিনী এই জনগণের সঙ্গে গুলি বন্দুক লড়াইয়ে অবতীর্ণ হলে সমস্ত দায়টা পড়বে এবং শাহাবুদ্দিন চুপ্পুর উপরে। ফলে শাহাবুদ্দিন চুপ্পুকে তখন গ্যারেজ করে দেওয়া যাবে এবং নূতন প্রেসিডেন্ট বসানো যাবে, যার মাধ্যমে ওয়াকার ইউনূসকে সরিয়ে দেওয়া হবে, ওয়াকার উজ্জামানকে সরিয়ে দেওয়া হবে। এটাই হলো বঙ্গভবন অভিযানের আজকের প্ল্যান। প্রিয় দর্শকবৃন্দ, সময়ই বলে দিবে আজকে কটার সময় এটা ঘটতে যাচ্ছে বা কি হবে, বা আজকে হবে না পরবর্তীতে হবে, কাল পরশু হবে, সেটা আজকেই ডিসিশনে বলে দেওয়া যাবে। আজকের দিনটা খুব ক্রুশিয়াল ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পুর জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য, কারণ ডক্টর ইউনূসের মাথায় ঘুরছে সমস্ত ধরনের আমেরিকান ছক, যাতে করে ক্ষমতায় টিকে থাকা যায়, আমেরিকার সুযোগ সুবিধা দেওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন আপনার স্বর, বাঙালির স্বর। ধন্যবাদ।